শুটিং সেটে ক্যামেরা বন্ধ হলেই তারকারা কোথায় যান জানেন? নিজের ভ্যানিটি ভ্যানে। আর সেই ভ্যানের ভিতরে যে কি থাকে জানলে আপনি অবাক হবেন। আজ জানব শাহরুখ খান ও দীপিকার ভ্যানিটি ভ্যানের অন্দর রহস্য। ভ্যানিটি ভ্যান শুধু মেকআপ রুম নয়, এটা তারকার বিশ্রাম, প্রস্তুতি আর মানসিক শান্তির জায়গা। ঘন্টার পর ঘন্টা শুটিংয়ের মাঝে এই ভ্যানই হয়ে ওঠে তারকার নিজের ছোট্ট ঘর। দীপিকা পাড়ুকোন পারফেকশনের আরেক নাম। অন্দরসজ্জা শিল্পী Binita চৈতন্য জানিয়েছেন, দীপিকার রয়েছে দুটি আলাদা ভ্যানিটি ভ্যান, একটি খুব ছোট, স্বল্প সময়ের শুটিংয়ের জন্য, আর একটি বড়, দীর্ঘ শুটিং আর বিশ্রামের জন্য। ভ্যানের ভিতরে সোফা, ড্রেসিং টেবিল আর একদম ঘরের মতো পরিবেশ। এবার বলিউডের বাদশাহ শাহরুখ খান। দীপিকার সঙ্গে শুটিংয়ের সময় তার ভ্যানিটি ভ্যানে ঢোকার সুযোগ পেয়েছিলেন বিনীতা। তিনি জানান, শাহরুখ সাজসজ্জার চেয়ে আর আরামকে বেশি গুরুত্ব দেন। আর সবচেয়ে বড় চমক, ভ্যানের ভিতর রয়েছে আস্ত একটা জিম। একদিকে দীপিকা পারফেক্ট আর পরিপাটি ভ্যান, অন্যদিকে শাহরুখ আরাম আর ফিটনেসে ভরপুর। কোনটা বেছে নিতেন? কমেন্টে জানাতে ভুলবেন না।